Day, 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 day অর্থাৎ দিন, ডে দিন, ডে দিন। মর্নিং সকাল, মর্নিং সকাল, মর্নিং সকাল। Sunrise to eleven fifty nine, sunrise to eleven fifty nine A M GoodMorning. Sunrise to eleven fifty nine A M is called GoodMorning. অর্থাৎ সূর্য উদয় থেকে এগারোটা উনষাট পর্যন্ত, সকাল এগারোটা উনষাট পর্যন্ত আমরা GoodMorning বলে থাকি। নুন, নুন, নুন দুপুর, নুন দুপুর, নুন দুপুর। At twelve P M is called good noon. অর্থাৎ ঠিক দুপুর বারোটায় আমরা গুড নুন বলে থাকি। Afternoon, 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 afternoon বিকেল। From twelve P M to five fifty nine P M is called good afternoon. অর্থাৎ আমরা বারোটা এক থেকে পাঁচটা বেজে উনষাট পিএম পর্যন্ত আমরা গুড আফটারনুন বলে থাকি। আফটারনুন আমরা বারোটা এক থেকে বিকেল পাঁচটা বেজে উনষাট পর্যন্ত আমরা গুড আফটারনুন বলে থাকি। ইভিনিং, ইভিনিং, ইভিনিং সন্ধ্যা, ইভিনিং সন্ধ্যা। Six P M to nine P M is called good evening. আমরা ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা থেকে সন্ধ্যা নয়টা পর্যন্ত আমরা গুড ইভিনিং বলে থাকি।
Night, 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 রাত। After nine P M is called good night. After nine P M is called good night. আমরা রাত নয়টার পর থেকে আমরা গুড নাইট বলে থাকি।